দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছি আমরা।
ভাই দেন তো এটা
হাটসেরা বড় বড় সাইজের ফ্রিজের এবং ক্রস জাতের ষাঁড় গরুগুলো কেমন দামে কেনা বেচা হচ্ছে সে তথ্য দেব। সোমবার আজ সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। এটা কি দেখা দেখি চলছে?
জি ভাই জি।
কি দাম বলছেন? দাম বলছেন?
উনি দাম বলে না, অন্য লোক দাম বলছে। আর শাড়ি দে, শাড়ি দে দড়ি। উনি মাটি থাকি দাম কত?
মাটি কাটা দাম বলছে, সেটা কত? একশো ষাট পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি দাম বলছে। আর আপনারা কত চাইলেন ভাই?
শিয়ানা শিয়ানের সাথে খেলা চলছে।
হয়ে গেছে কি? হয়ে গেছে?
না ভাই, হয় নাই ভাই।
আপনারা কত দাম চাইলেন?
ভাড়া চাই যা দিয়ে ষাট ভাই, একশো ষাট।
আর উনি কত দাম বলছে?
উনি বলছে পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ।
ও পানি নাই।
আচ্ছা আচ্ছা, এই যে এটা একশো পঁয়তাল্লিশ দাম বলছে, একশো ষাট।
এই থাক
আচ্ছা, হয়ে গেছে নাকি? হয়ে গেছে?
না ভাই, হয় নাই, হয় নাই, ভাই, দাম দর চলতেছে।
না ভাই, হয় নাই ভাই।
দাম দর চলতেছে।
জি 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 ভাই, আমারে
এই যে বড় ভাইয়ের গরু, আমার বড় ভাইয়ের।
আপনারই গরু?
জি জি।
তাহলে কি সর্বশেষ পঁয়তাল্লিশ
সর্বশেষ না, আমি দাম চাইছি পঁয়ষট্টি লাস্ট,
দিয়ে লাস্ট চাইলেন ষাট।
পঁয়ষট্টি, ষাট ভাঙ্গে আলাপ নেই।
ষাট ভাঙ্গে আলোচনা নাই।
ওজনে আছে ভাই মেলা, আষ্ট মন ওজন বলা যাবে, আষ্ট মন।
দেখছেন পঁয়তাল্লিশ দাম বলছে আর ষাট ভেঙে আলোচনা করতে চাচ্ছে না। বয়স বয়স দুই দাঁত।
বয়স দুটা।
গোস্ত কেমন আসতে পারে ভাই?
গোস্ত ভাই এখনো সাড়ে সাত মন আছে,
সাড়ে সাত মণ হবে? কম হবে?
কম হবে না, আট মন বলা যাবে, কিন্তু নিট ওজন সাড়ে সাত মনে পাবে।
সাড়ে সাত মণ হবে।
জি ভাই,
কওয়ার রাস্তা নাই, কওয়ার রাস্তা নাই, রাস্তা বন্ধ হয়ে আচ্ছা কোন আমি শুনলাম।
কইছি ভাই, যেগুলা বলছে আমি সেগুলোর দামও বাদ দিছি। সাড়ে ডিবি দাম বলছে ভাই আনিয়া, তারপরও দেয়নি দাম।
আচ্ছা হোক, এখন আপনার ব্যবসা কেনা কথা কোন আমি হলে
খুব ভালো লাগলে তুই গো ভাই, আমি দাম বলি দিছি তো, আমার চাওয়া পাওয়া কিছু নেই,
তোর যদি ভালো লাগে তুই কয়া, তোর খুশি তুই কবার পারিস, বাকিটা ইয়েস not আমরা কব।
পারবো না ভাই টাকা। আমি মানুষ টাকা নেয় না, আর আমি টাকা নেই, আমি ব্যতিক্রম একটা লোক। যাবে না ভাই,
ওনার নাম্বারটা নেন, নাম্বারটা নেন ভাই, নাম্বার বলেন।
যাবে না।
কত দিছে ভাই? ছয়
ছয় না পাঁচ হাজার দিছে।
পাঁচ বলতে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
মানুষ অনেক বেশি বলছে ভাই, কাস্টমার বলতেই পারে, রাগ গোসা করা যাবে না।
হুম হুম
আমি এগুলো গরু আরো আমার কাছে আছে, আমার মনে করেন বারো গরুর মধ্যে এই আর আরো দুইটা আছে বেচার, দশ গরু বেচছি সব এই ব্র্যান্ড।
পঁয়তাল্লিশ আর ষাট, আরো দুইটা আছে। ভাই কোথা থেকে আসছিল ভাই?
জয় ভারত।
এটা কিনে কি বিক্রি করবেন নাকি পুষবেন?
হ্যাঁ বিক্রি করবো। উনিও ব্যাপারী।
কয়টা কিনলেন আজকে?
আমি চারটা কিনতে আর একটা কিনলে শেষ, চলে যাবো।
চারটা কিনছেন আর একটা কিনলে শেষ। কেমন মনে হচ্ছে আজকের বাজার দর বলেন তো?
যাবে না ভাই,
বাজার আছে লুজ ভাই, খুবই লুজ আজকে বাজার
বাজার লুজ।
এই দামে দিতে পারবো আমি ব্যতিক্রম লোক বললাম না, টাকা দিলে মানুষ পালায় আর আমি ফির নেই।
লুজ।
এই লোক ফির কোনা পাবো, মানুষ পালায় মনে পরে টাকা না নেবো না।
নাম্বার নেন ভাই, নাম্বার নেন।
লোক পাঠাইছে লোক।
এটা কার? এটা কার ভাই? কিনছেন না বিক্রি করছেন?
বিক্রি করো ভাই।
বিক্রি করবেন। এটা কত চাইছিলেন ভাইয়া? এক লাখ দশ। এখন পর্যন্ত কত পাইছেন? পঁচাশি নব্বই ভাঙে দাম বলে। কেমন বেচা বিক্রির রেট ভাই?
নারী ঠান্ডা টাকা।
নব্বই কেটে দিছেন? ও নব্বই পার হলে দিবেন। নব্বই পার হলে এটা বিক্রি হবে। বয়স কেমন হতে পারে? এক বছর, মানে দাঁত হতে আরো এক বছর। আচ্ছা ঠিক আছে। ভাই কি জোড়া ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া। দামে পত্তা আসা ভাই।
দামে পত্তা আসে না।
হ্যাঁ, চাওয়া দাম দুই লাখ ষাট, ফিক্স রেট, একটা বাটা কোম্পানি একটা প্যাকেজ দিয়ে দেবো দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লাখ ষাট। বাটা কোম্পানিটা কত? দুই লাখ বিশ।
হ্যাঁ প্যাকেজ, দুই ডেট করে বয়স,
সর্বশেষ দুই লাখ বিশ, দুই দাঁত করে, মানে এক লাখ দশ করে, এক লাখ দশ করে দুই লাখ বিশ।
খালি বর্ডার
আচ্ছা এইটা এবং এইটা।
সমস্যা নাই। ওই দুটা শেষ, এখানে দুটা হয় আর এই দুটা ওই ওই একটা
আর এখানে কয়টা আছে আপনার? আচ্ছা এই দুইটা, এই দুইটা, এই জোড়া, এই জোড়া ভাই
দুটা ভাই, দুই ডেট করে।
দুই দাঁত করে এই জোড়া। আচ্ছা এই জোড়া কেমন কি চাচ্ছিলেন?
হ্যাঁ ভাই, চাওয়া দাম ভাই দুই লাখ চল্লিশ, বিক্রি একটা দুই লাখ দশ হাজার, দুই লাখ দশ, এক লাখ পাঁচ করে
এই জোড়া বিক্রির দাম কত? দুই লাখ দশ। এক লাখ পাঁচ করে দুই লাখ দশ। এইটা এবং এইটা দুই দাঁত করে বয়স।
দুই লাখ।
আচ্ছা আর কোনগুলা চলেন তো দেখি আমরা।
আগে নাও, আগে নাও। আরে বাপ দেখিস জি, যা যা।
এই দুটাও।
হ্যাঁ এই দুটো হয়।
আচ্ছা এই দুইটা কেমন কি চাওয়া হচ্ছে?
দুটো চাওয়া হল ভাই তিন লাখ বিশ হাজার।
তিন লাখ বিশ। এই জোড়া ফিনিশিং চিন্তা ভাবনা ভাই,
চাওয়া
এই জোড়া কত আসবে লাস্ট?
ফিক্স রেট পড়বে এই দুটা গরু দুই লাখ নব্বই হাজার।
দুই লাখ নব্বই।
নাম্বার ওয়ান সেগুলার বার্মা গরু ভাই
দুই লাখ নব্বই। এগুলো বয়স বয়স দুই দাঁত করে।
কয় দুইটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই বড়টা আমরা দেখছি, চলেন তো ওইটা দেখি।
এর যে জাত আর
জাতটা ভালো।
ছটা গরু নিয়ে যান
এটা হচ্ছে সব থেকে বেস্ট কোয়ালিটি। এটা কেমন কি চা হচ্ছে ভাই?
ভাই। এটা তো দাম চাইছি দুশো বিশ।
দুশো বিশ। এটা ফিনিশিং এ কত আসবে ভাই? এটা কত আসবে ফিনিশিং এ?
এটা ভাই লাস্ট দাম চাইছি এখন এক লক্ষ আশি হলে দেবো। আজ তো কোনো কাস্টমার নাই বাজারে।
এক কাস্টমার নাই।
গরু শুক্রবার খাইলে এখন আমার থাকতো না,
আচ্ছা আচ্ছা, এক লাখ আশি হলে এইটা বিক্রি হবে।
বিক্রি হয়ে যায়।
আর এই যে এই যে বড়টা বড়টা এই যে এটা তো সেই বিগ সাইজ।
যা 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 যা। হ্যাঁ একবারে সেই
আচ্ছা, এটা কেমন কি অবস্থা? এটা বয়সে কয় দাঁত?
সাইড ভাই,
চার দাঁত। পা তো বেশ মোটা সোটা,
মোটা মানে অরিজিনাল হলো অষ্টল।
অরিজিনাল অস্টাল। আচ্ছা আচ্ছা, এটা কেমন কি চাওয়া হচ্ছে ভাই?
চাওয়া ভাই তিন লাখ নব্বই সিসি লাস্ট চাইছিলাম, সাড়ে চার লাখ, চার লাখ দশ বিশ।
তিন লাখ নব্বই। একদম ফিনিশিং এর চিন্তা ভাবনা
এটা গরু লাইভ ওয়েট আছে ভাই আটশো চব্বিশ কেজি লাইভ ওয়েট, ওয়েট মাপা আছে।
আটশো চব্বিশ কেজি। এটা মানে হোয়াইট মাপা হয়েছে। এটা কত হলে রাখা যাবে একদম লাস্ট?
এটা এটা হলো কোমরি থেকে এটা হলো চৌষট্টি ইঞ্চি, সামনে আছে ছেষট্টি ইঞ্চি, ছেষট্টি ইঞ্চি হাইট,
চৌষট্টি। সামনে আছে ছেষট্টি। আচ্ছা আচ্ছা,
লাইভ ওয়েট আটশো চব্বিশ কেজি আছে।
আটশো চব্বিশ কেজি হচ্ছে লাইফ ওয়েট। মানে এটা স্কেলের মাপ নাকি ইয়ার ওজনের মাপ, ফিতার মাপ?
ইত্যাদি মাপছে, ইত্যাদি মাপছে এখন এটা হাইটে।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। তো এটা ফিনিশিং এ কত আসবে ভাইয়া একদম লাস্ট?
ভাই তো আসলে লোকই নাই। কোন দর্শক ভাই যদি কুরবানির জন্য নেয়, রোজার মধ্যে নেয়, এটা গরু প্রচুর বড় হবে।
হ্যাঁ, প্রচুর বড় হবে।
জাত মান ভালো, যদি দিন পাঁচশো চারশো টাকা খায়, দিন দুই কেজির উপরে বড় হবে।
হ্যাঁ, দুই কেজি উপরে বড় হবে।
চাই এগুলো পালে তাই বুঝতে পারবে এই গরু।
আচ্ছা আচ্ছা,
ইয়েস, এর মধ্যে আমি মনে করি কোনো দর্শক ভাই যদি তিনটে চারটে পালে না পালে একটা যদি পালে অবশ্যই লাভ করতে পারবে, লাভ করতে।
হ্যাঁ, সেটাতে ভালো লাভ করতে পারবে। তো এটা লাস্টে কত হলে ছাড়বেন?
এটা লাস্ট দেব তিন লাখ পঞ্চাশ হলে দিয়ে দেব।
তিন লাখ পঞ্চাশ, এটাই ফিনিশিং। তিন লাখ পঞ্চাশ হলে এটা বিক্রি হবে। আচ্ছা সাহেব আলী ভাই, এখন আমরা যে গরুগুলো দেখাইলাম এখান থেকে হালকা হয়তো বা হালকা পাতলা কিছু একটু অনার করবেন।
হ্যাঁ,
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট, এই নাম্বারে যোগাযোগ।
Zero one seven. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাই।
দাম হয়েছে ফাইসলা হয় নাই এখনো।